Hello my dear students, welcome to my YouTube channel A R M A to Z. আমি আবার চলে এলাম পর্ষদের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারটা solve করব। যারা আগের ভিডিও দেখেনি তাদের জন্য বলে রাখি, এই ভিডিওতে নতুনত্ব কী পাবে। Test paper solve নিয়ে বহু ভিডিও আছে, সেখানে তোমরা দেখবে পেজ ওয়াইজ solve করেছে, আর আমি এখানে চ্যাপ্টার ওয়াইজ solve করব। যেমন ভৌতবিজ্ঞানের তেরোটা চ্যাপ্টার আছে, আর এখানে প্রশ্ন সংখ্যা আছে আঠারোটি ভৌতবিজ্ঞানের। আমি একটা চ্যাপ্টার বেছে নেব, সেই চ্যাপ্টারের উপরে যতগুলো প্রশ্ন আছে, মানে আঠারোটার যে প্রশ্ন আছে তার ভিতরে ওই চ্যাপ্টারের উপর সমস্ত প্রশ্ন, ছোট বড় অঙ্ক যাবতীয় প্রশ্ন solve করে দেব। এর ফলে তুমি ওই একটা চ্যাপ্টারের সব রকম প্রশ্নের সাথে পরিচয় হয়ে যাবে, প্রত্যেকটার উত্তর অত্যন্ত স্ট্যান্ডার্ড, ফুল মার্কস পাওয়ার মতো উত্তর আমি তোমাদের বুঝিয়ে দেবো। তাহলে চ্যাপ্টারটা হয়ে যাবে তোমার কাছে ক্রিস্টাল ক্লিয়ার, একদম পরিষ্কার হয়ে যাবে। এইভাবে যদি প্রত্যেকটা চ্যাপ্টারকে তুমি তৈরি করো, তাহলে পরিশেষে তেরোটা চ্যাপ্টার শেষ হয়ে গেলে তুমি হান্ড্রেড পারসেন্ট মার্কস শিওর পাবে। তাহলে আর দেরি না করে চলে আসি সরাসরি বিষয়বস্তু। পর্ষদের টেস্ট পেপার সলিউশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ chapterwise solve, ভৌতবিজ্ঞান অধ্যায় চার taper ghotona somuho Part one. এখানে থাকছে ছয়টি পেজ, দুশো সাঁইত্রিশ, দুশো চল্লিশ, দুশো তেতাল্লিশ, দুশো সাতচল্লিশ, দুশো পঞ্চাশ এবং দুশো তিপ্পান্ন। পেজ দুশো সাঁইত্রিশ। Question number one point one, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? Option A zero, B one, C two, D three. সঠিক উত্তর অপশান সি টু, কারণ তরলের দুই প্রকার তাপীয় প্রসারণ হলো, একটা হলো আপাত প্রসারণ গুণাঙ্ক, অপরটা হলো প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। Question number two point five, তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত কি? M L T to the power minus three, theta to the power minus one. Question number four point three, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্যের উল্লেখ করো। কোনো কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক eighteen into ten to the power minus six per degree centigrade হলে এর ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক কত হবে? তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য। এক, তাপ ও তড়িৎ পরিবহন উভয়ই পরিবাহীর দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। দুই, তাপ ও তড়িৎ পরিবহন উভয়ই পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সমানুপাতিক।
এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর। কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক gamma is equal to eighteen into ten to the power minus six per degree centigrade. অতএব দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক alpha is equal to gamma by three, eighteen into ten to the minus six by three is equal to six into ten to the minus six per degree centigrade. অতএব ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক beta is equal to two alpha is equal to two into six into ten to the power minus six is equal to twelve into ten to the power minus six per degree centigrade. Page দুশো চল্লিশ। Question number one point one, নিচের পদার্থগুলির মধ্যে কোনটির উষ্ণতা বাড়ালে কার্যত প্রসারণ হয় না? অপশান এ তামা, বি নিকেল, সি লোহা, ডি ইনভার। সঠিক অপশানটি হল D invar. Question number two point five, তাপ পরিবাহিতাঙ্কের এসআই এককটি লেখো। Watt per metre per kelvin. Two point five অথবার প্রশ্ন, সব গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান একই, সত্য না মিথ্যা লেখো। সঠিক উত্তর সত্য, কারণ সব গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এক বাই দুশো তিয়াত্তর per degree centigrade. Question number four point three, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক seventeen into ten to the power minus six per degree centigrade বলতে কি বোঝায়? তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক seventeen into ten to the power minus six per degree centigrade বলতে বোঝায় যে এক সেন্টিমিটার বা এক মিটার দীর্ঘ তামার দণ্ডের এক ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধিতে দণ্ডটির দৈর্ঘ্যের বৃদ্ধি হয় যথাক্রমে seventeen into ten to the power minus six centimetre বা seventeen into ten to the power minus six metre. দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হল তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য। ফোর পয়েন্ট থ্রি অথবার প্রশ্ন, কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও এবং এর গাণিতিক রূপটি লেখো। কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক, কোনো কঠিন পদার্থের প্রতি একক আয়তনে একক উষ্ণতা বৃদ্ধির জন্য যে পরিমাণ আয়তন প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। ধরা যাক কোনো কঠিন বস্তুর টি ওয়ান ডিগ্রি সি এবং টি টু ডিগ্রি সি তাপমাত্রায় আয়তন যথাক্রমে ভি ওয়ান এবং ভি টু, তাহলে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক gamma is equal to V two minus V one by V one into T two minus T one.
Page two forty three. Question number one point four, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখা যায় অপশান এ কেবলমাত্র কঠিন পদার্থে, বি কেবলমাত্র তরল পদার্থে, সি কেবলমাত্র গ্যাসীয় পদার্থে, ডি কঠিন তরল গ্যাস প্রতি ক্ষেত্রে। সঠিক উত্তর অপশান এ কেবলমাত্র কঠিন পদার্থে। Question number two point five, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম? তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হল তরলের নিজস্ব ধর্ম। টু পয়েন্ট ফাইভ অথবার প্রশ্ন, বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান বিভিন্ন, সত্য না মিথ্যা? সঠিক উত্তরটি হলো মিথ্যা। তার কারণ বিভিন্ন গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান একই, যেটার মান ওয়ান বাই দুশো তিয়াত্তর per degree centigrade. Question number four point three, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে? এসআই পদ্ধতিতে এর একক লেখো। এসআই পদ্ধতিতে তাপীয় রোধের একক কি? একক বেধ এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পদার্থের একটি ফলকের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য এক ডিগ্রি হলে উষ্ণতার স্থিতাবস্থায় ওই ফলকের এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে লম্বভাবে প্রতি একক সময়ে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলে। এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক watt per metre per kelvin. S I পদ্ধতিতে তাপীয় রোধের একক kelvin per watt. Four point three অথবার প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় কি কি স্থির থাকে? একটি অধাতুর নাম লেখো যেটি তাপের কুপরিবাহী। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় গ্যাসের ভর ও গ্যাসের চাপ স্থির থাকে। তাপে সুপরিবাহী অধাতু হল হিরে। Page two forty seven. Question number one point one, তরলের ক্ষেত্রে বিবেচ্য। অপশান এ দৈর্ঘ্য প্রসারণ, বি ক্ষেত্র প্রসারণ, সি আয়তন প্রসারণ, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান সি আয়তন প্রসারণ। Question number two point four, শূন্যস্থান পূরণ করো। তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক one point six into ten to the power minus four per degree C হলে তামার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ড্যাশ হবে। উত্তরটি হলো three point two into ten to the power minus four per degree centigrade. তার কারণ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বের করতে গেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সঙ্গে দুই গুণ করতে হবে। Question number four point two, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর কিভাবে নির্ভর করে আলোচনা করো। ধরা যাক একটি আয়তকার পাতের বেধ ডি, ক্ষেত্রফল এ এবং এর বাঁ ও ডান পিঠের সব জায়গায় উষ্ণতা যথাক্রমে থিটা টু ও থিটা ওয়ান, যেখানে theta two greater than theta one হলে পাতের মধ্য দিয়ে বাঁ দিক থেকে ডান দিকে লম্বভাবে তাপ প্রবাহিত হবে। যদি টি সময় কিউ পরিমাণ তাপ পরিবাহিত হয় তবে পরীক্ষা দ্বারা দেখানো যায় যে পরিবাহিত তাপ কিউ এক, তাপের ক্ষেত্রফল এ এর সমানুপাতিক, অর্থাৎ কিউ ভ্যারিজ অ্যাজ এ। দুই, তাপের দুই পৃষ্ঠের উষ্ণতা পার্থক্য থিটা টু মাইনাস থিটা ওয়ানের সমানুপাতিক, অর্থাৎ Q varies as theta two minus theta one. তিন, পাতের বেধ ডি এর ব্যস্তানুপাতিক, অর্থাৎ Q varies as one by D. Four, তাপ প্রবাহের হার সময় টি এর সমানুপাতিক, অর্থাৎ কিউ ভ্যারিজ অ্যাজ টি। সুতরাং কিউ সমানুপাতি A into theta two minus theta one into T by D, বা কিউ সমান সমান K A theta two minus theta one into T by D. এখানে কে হচ্ছে ধ্রুবক, যার মান পাতের উপাদানের উপর নির্ভর করে। এই কে কে উক্ত পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা বলে। ফোর পয়েন্ট টু অথবার প্রশ্ন, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এর এসআই একক লেখো। পেজ দুশো তেতাল্লিশ কোশ্চেন নম্বর ফোর পয়েন্ট থ্রিতে এর উত্তর দিয়েছি, ওখান থেকেই দেখে নিও। পেজ দুশো পঞ্চাশ, question number one point four, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান। Option A zero, B one, C hundred, D অসীম। সঠিক উত্তরটি হল অপশান ডি অসীম। Question number two point five, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক লেখো। Page two forty question number two point five দেখো। টু পয়েন্ট ফাইভ অথবার প্রশ্ন, স্থির চাপে কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? ওয়ান বাই দুশো তিয়াত্তর per degree C. Question number four point three, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? একে তরলের নিজস্ব ধর্ম বলে কেন? প্রতি ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে প্রকৃত প্রসারণ হয় তাকে ওই তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলে। কোনো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক পাত্রের উপাদানের আয়তন প্রসারণ গুণাঙ্কের উপর নির্ভরশীল। কোনো নির্দিষ্ট তরলকে বিভিন্ন উপাদানের পাত্রে রাখলে আপাত প্রসারণ গুণাঙ্ক বিভিন্ন হয়, কিন্তু প্রকৃত প্রসারণ গুণাঙ্ক অপরিবর্তিত থাকে। তাই কোনো তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব ধর্ম। ফোর পয়েন্ট থ্রি অথবার প্রশ্ন, গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? এদের মান কত? উষ্ণতার পরিবর্তনে গ্যাসের আয়তন ও চাপ উভয়ই পরিবর্তিত হয় বলে গ্যাসের দুই ধরনের প্রসারণ গুণাঙ্কের কথা বিবেচনা করা হয়। এক, আয়তন গুণাঙ্ক। এক্ষেত্রে গ্যাসের চাপ স্থির রাখা হয় এবং উষ্ণতার পরিবর্তনের সাপেক্ষে আয়তনের পরিবর্তন পরিলক্ষিত হয়। দুই, চাপ গুণাঙ্ক। এক্ষেত্রে আয়তন স্থির রাখা হয় এবং উষ্ণতার পরিবর্তনের সাপেক্ষে চাপের পরিবর্তন পরিলক্ষিত হয়। গ্যাসের আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্ক উভয়েরই মান one by two seventy three per degree centigrade.
Page two fifty three. Question number one point four, কঠিনের তিন রকম প্রসারণ গুণাঙ্কের সঠিক সম্পর্কটি হল। এখানে সঠিক উত্তরটি আছে অপশান ডিতে alpha is equal to beta by two is equal to gamma by three. Question number two point five, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক ড্যাশের এককের উপর নির্ভরশীল। এখানে শূন্যস্থানে বসবে উষ্ণতা। টু পয়েন্ট ফাইভ অথবার প্রশ্ন, গ্যাসের আপাত প্রসারণ লক্ষ্য করা যায়, সত্য না মিথ্যা? সঠিক উত্তরটি হলো মিথ্যা। Question number four point three, লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক ten into ten to the power minus five per degree C বলতে কী বোঝো? তাপীয় রোধ কি? এর রাশিমালাটি লেখো। লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক ten into ten to the power minus five per degree C বলতে বোঝায় যে এক সেন্টিমিটার বা এক মিটার দীর্ঘ লোহার দণ্ডের এক ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধিতে দণ্ডটির দৈর্ঘ্যের বৃদ্ধি হয় যথাক্রমে ten into ten to the power minus five centimetre বা ten into ten to the power minus five metre. যে ধর্মের জন্য কোনো কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বাধাপ্রাপ্ত হয় তাকে তাপীয় রোধ বলে। কে তাপ পরিবাহিতা বিশিষ্ট কোনো পদার্থের দৈর্ঘ্য ডি, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ হলে ওই বস্তুটির তাপীয় রোধ one by K into D by A. Four point three অথবার প্রশ্ন, তরল ও গ্যাসের প্রসারণের দুটি পার্থক্য লেখো। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? তরলের প্রসারণ, বিভিন্ন তরলের প্রসারণ গুণাঙ্ক বিভিন্ন। গ্যাসের প্রসারণ, বিভিন্ন গ্যাসের প্রসারণ গুণাঙ্ক সমান। দুই, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক বর্তমান। দুই, গ্যাসের আপাত প্রসারণ গুণাঙ্ক নেই। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ওয়ান বাই দুশো তিয়াত্তর পার ডিগ্রি সেন্টিগ্রেড। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আগামী ভিডিওতে আরও অন্য চ্যাপ্টারের উপরে আমি টেস্টটা সলভ করব। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা যত বেশি শেয়ার করবে আমি তত তত বেশি বেশি করে তোমাদের উপকারে লাগবে এমন কিছু ভিডিও বানিয়ে দেবো। তোমাদের সকলের জন্য রইল শুভেচ্ছা, ভালো থেকো এবং।